নমস্কার, শিবানীর শাড়ি সম্ভারে আরো একবার আমাদের সকল দর্শক বন্ধুদের জানাবো অনেক অনেক স্বাগত। আমরা সারা পৃথিবীতে সমাদৃত শুধুমাত্র শাড়ির জন্য, ঠিক সেরকম কিছু এক্সক্লুসিভ শাড়ি নিয়ে আমরা আজকে আবারও কিন্তু হাজির হয়ে গেছি আপনাদের জন্য। আর জীবনদা, কি শাড়ি আজকে দেখাচ্ছ? আগে তোমার কাছ থেকে শুনবো এই শাড়ির গল্প একটু।
অনেকে এখন সব ঢাকায় বেরিয়ে গেছে মেশিনে, কিন্তু অরিজিনাল যে মানে যে তাঁতের তৈরি সেই ঢাকায় খুব কম আসে বা তাঁতি আসেও কম।
হুম
এই আমাদের কাছে এই স্টকটা আছে, যেহেতু আমাদের নিজস্ব তৈরি, তাই জন্য সেই হাতে বোনা যে ঢাকাইগুলো সেগুলো আমরা দেখাচ্ছি, পিওর যে হাতে করা ঢাকাই সেইটাই না।
হুম আচ্ছা, এটা মেশিনের নয়, হাতে গড়া ঢাকাই, আপনাদের জন্য হাতে তৈরি করা হয়েছে, এটাই স্পেশালিটি। তাই এর স্বাদ, এর ঐতিহ্য একেবারে আলাদা, মায়ের হাতের রান্নার মতন একেবারে।
হুম, যারা পুরোনো যারা আছে এখনো হাতের গুলো খোঁজে যে হাতের ঢাকাইগুলো কোথায়।
কি সুন্দর রংটাও, কি মিষ্টি,
সব শিল্পী নিখুঁত কাজ দেখো।
নিখুঁত কাজ, পরিষ্কার সুন্দর কাজ, এক ফোঁটা এক ইঞ্চি কোনো খুঁত শাড়িতে আপনারা ধরতে পারবেন না। এত ভালো, এত সুন্দর, এত ঐতিহ্য, যার সঙ্গে আমাদের বাঙালির ঐতিহ্য একেবারে রন্ধ্রে রন্ধ্রে কিন্তু মিশে রয়েছে। এই শাড়ি যারা এখনো অব্দি নেননি, বলবো একটা বা দুটো নিজের বা নিজের কাছের মানুষের জন্য সংগ্রহ করে রাখুন, কারণ এটা আমাদের নিজস্ব। আর এটা যাচ্ছে পুরো আঁচলের দিকটা, আর আর এটার মধ্যে কিন্তু লাল নেই, তো কেউ যদি লাল ছাড়া শাড়ি খোঁজেন তো এই শাড়ি নিতে পারেন।
আসলে এটা বডিটা না না, এটা যেহেতু একটু আমাদের যারা বাঙালি টেস্টে যারা পছন্দ করে তাদের ওরা বাইরে থেকেও আছে, এরা চায় যে বাংলার কি শাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম বাংলার শাড়ি একদম। আর এটা কিন্তু বডি পোর্শনটা যাচ্ছে ছোট ছোট বুটিতে কিন্তু যাচ্ছে, এর বোধহয় ব্লাউজ পিস হয় না।
না আছে কিছু শাড়ি ব্লাউজ পিস আছে, সেটা আমি দিয়ে দেবো।
এবং এটা আপনি, আচ্ছা, এটা আপনি নিজের মতন করে যে কোনো কন্ট্রাস্ট হোক বা আপনার পছন্দের কোনো ব্লাউজ দিয়ে অনায়াসে ক্যারি করতে পারেন। এটার দাম বলো।
এটা বিয়াল্লিশশো কুড়ি
চার হাজার দুশো কুড়ি টাকা, চার হাজার দুশো কুড়ি টাকা কিন্তু এটার প্রাইস। খুব সুন্দর। এরপর আরো একটা শাড়ি, আর আমি জানি এই শাড়িটার রং আপনাদের মনকে ছুঁয়ে যাবে। প্রত্যেকটা বয়সের শাড়ি, প্রত্যেকের জন্য কিন্তু এই শাড়ি। শাড়ির রংটা দেখুন, কালারটা ভীষণ সুন্দর। এবং এটা যাচ্ছে এর আঁচল পোর্শনটা একদম আহ ব্ল্যাক, কিন্তু এটা নয়, একদম একটু স্টিল কালার টাইপের কিন্তু, এবং তার উপরে ব্ল্যাক এবং অফ হোয়াইট এবং অবশ্যই একটু আহ খুব সুন্দর কালারের টোনটা কিন্তু এসছে, খুব ভালো লাগছে দেখতে এটা।
স্টিল দিয়ে তৈরি। হ্যাঁ,
চিকু কালারের সুতো বলে এটাকে, এই কালারটাও কিন্তু এখানে ইউজ করা হয়েছে।
আর দেখো উল্টে এলেই বুঝতে পারবে যে যে হাত যে তোমাদের তাঁতে যে তৈরি করা তার হচ্ছে এটা হচ্ছে প্রমাণ।
হ্যাঁ, হুম হুম, এটা কিন্তু মেশিনের নয়, এটা যে হাতে গড়া।
মেশিন হলে এখানে কাটা কাজ থাকতো, গায়ে লাগতো।
আচ্ছা বেশ, এটাই কিন্তু এর বৈচিত্র্য। আর এর পাড়টাও খুব সুন্দর জীবনদা রাখা হয়েছে।
পাটটা আছে মুগা করা আছে পাটটা, এই পাটটাকে দেখো টোটাল দুটো সাইডে মুগা দিয়েছে।
আচ্ছা, মুগা, মুগা পাড় কিন্তু রয়েছে
মুগা এখন খুব কম পাওয়া যায় অ্যাকচুয়ালি, দামও প্রচুর।
একদম। মানে আপনার জন্য বেছে বেছে ভালো জিনিস দিয়ে শাড়িটা কিন্তু নিজের হাতে গড়েছে শিল্পীরা। বডি পোর্শনটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু যাচ্ছে বডির দিকটা। সব বয়সের শাড়ি, সবাইকে ভালো লাগবে। লাল ছাড়া শাড়ি এটাও বলে দিচ্ছি, যারা লাল চাইছেন না শাড়িতে তারা এই শাড়িটাও নিতে পারেন। এর দাম কত?
এটা হলো তোমার চার হাজার পাঁচশো আশি।
চার হাজার পাঁচশো আশি টাকা এর প্রাইস। এই এতক্ষণ ধরে লাল ছাড়া লাল ছাড়া বলছিলাম, এবার লাল সহ শাড়ি, মানে এটা একেবারে আমাদের বাঙালিদের মাঙ্গলিক শাড়ি। যে কোনো বিয়ের অনুষ্ঠান, যে কোনো পুজোর অনুষ্ঠানে, সকালে বলুন সন্ধ্যায় বলুন, এরকম একটা শাড়ি যদি আপনি পরেন, তার সাথে যদি সুন্দর করে গয়না দিয়ে সাজেন, তাহলে আপনার থেকে সুন্দর কিন্তু আর কাউকে লাগবে না। দেখুন ভীষণ সুন্দর, একেবারে তাঁতি নিজে হাতে আপনার জন্য এই শাড়ি কিন্তু গড়েছে, তাই আপনার যে ভালো লাগবে সেটা খুব স্বাভাবিক। খুব সুন্দর একটা চিকু কালারের উপরে শাড়িটা কিন্তু যাচ্ছে এবং তার উপরে লাল, সবুজ এবং হলুদ সুতো দিয়ে কাজ, যেটা পুরো হাতে আপনার জন্য কিন্তু করা হয়েছে এবং লাল স্লেক বর্ডার ওপর নিচ দুদিকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বডিটা কিন্তু যাচ্ছে এভাবে। ভীষণ সুন্দর বাঙালির শাড়ি এবং এই শাড়িটার দামও একটু জানবো।
এর দাম হচ্ছে সাত হাজার ছশো সত্তর।
সাত হাজার ছশো সত্তর টাকা কিন্তু এটার প্রাইস।
এই cotton প্রচুর স্টক আমাদের কাছে পাবেন, বারো মাস পাবেন।
হুম, পরের শাড়িতে চলে গেলাম একেবারে।
এর থেকে হ্যাঁ এর থেকে কমে চাইলে সেটাও পাবেন, কাজ একটু কম হবে।
আচ্ছা, মোটামুটি কিরকম রেঞ্জ থেকে আমরা পেয়ে যাচ্ছি?
এমনি নশো পঁচিশ থেকে শুরু হবে।
নশো পঁচিশ থেকে মোটামুটি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এটা একটু ভালো, একটু দামি কোয়ালিটির আমরা দেখাচ্ছি
হ্যাঁ, কাজের উপর দাম, কোয়ালিটির উপর দাম, সুতোর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটির মধ্যে ফারাক আছে।
একদম। আর সারা ভারতবর্ষে যে কোনো ঐতিহ্যের শাড়ি এখানে পাবেন, বাংলার একেবারে নিজস্ব শাড়িও কিন্তু শিবানীতে পেয়ে যাবেন। এই শাড়িটাও দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর কিন্তু দেখতে। এটা কিন্তু যাচ্ছে আঁচলের দিকটা, পাশাপাশি চলে যাব বডির পোর্শনটা। বডিটা কিন্তু যাচ্ছে এভাবে, এটা কিন্তু যাচ্ছে বডির দিকটা,
পাড়ে দেখছো কাজটা পুরোটা অল ওভার কাজ আছে পাড়ে।
খুব সুন্দর। এই শাড়িটার সাথে এরকম রানী কালারের একটা ব্লাউজ দিয়ে যদি আপনারা পরেন খুব ভালো লাগবে। আর যদি একটু এজেড আপনি হন তাহলে আপনি আপনার মনের মতন কোনো সাদা ব্লাউজ দিয়েও পরতে পারবেন, ভালো লাগবে। চলো চলে যাব পরের শাড়িতে।
এটার দাম হচ্ছে ছ হাজার পাঁচশো সত্তর।
ছ হাজার পাঁচশো সত্তর এটার প্রাইস।
একটা ভালো শাড়ি দেখাচ্ছি, অনেক দিয়ে একটা শাড়ি তৈরি করতে প্রায় ছ মাস লাগে।
ছ মাস লাগে, মানে এক্সক্লুসিভ শাড়ি, শিবানীর একটা এক্সক্লুসিভ শাড়ি এবার আপনাদের জন্য, লাল টুকটুকে শাড়ি, বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ মানুষটির জন্য, অর্থাৎ যার বিয়ে সে কিন্তু নিজের জন্য নিতে পারে, নতুন বউয়ের জন্য এই শাড়িটা কিন্তু আপনি নিতে পারেন, খুব ভালোবেসে তাকে গিফট করুন। পুরো লাল টুকটুকে শাড়িটার উপর সবুজ, ইয়েলো, গ্রিন, ইয়েলো বিভিন্ন সুতোর কাজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পুরো আঁচল থেকে শুরু করে বডিটা এক ঢালা কাজ রয়েছে। এবং যদি আমরা এদিকটাও দেখি, দেখুন কাজ প্রচুর, এবং পুরো শাড়ির কাজটা কিন্তু আপনার জন্য হাতে গড়া হয়েছে, হাতে করা হয়েছে, অল ওভার কাজ।
অল ওভার কাজ
এবার যাচ্ছি বডি পোর্শনটা, বডিতেও তো একই রকম।
টোটাল শাড়িটা অল ওভার একই এক।
ওকে, এবার তুমি বলছিলে একটা স্পেশাল শাড়ি, এই স্পেশাল শাড়িটা কিরকম প্রাইসে পাবো আমরা?
এটা আঠারো আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো। মনে হতেই পারে দামটা কি একটু বেশি, না, এটা যে সময় লাগে, যে কোয়ালিটি, যে জিনিস দিয়ে শাড়িটা করা হয়েছে, হাতে প্রত্যেকটা কাজ আপনার জন্য হাতে বসে বসে করা হয়েছে। দীর্ঘ ছ মাস, মিনিমাম সিক্স মান্থস কিন্তু টাইম লাগে একটা শাড়ি তৈরি করতে। সেখানে আমার মনে হয় আঠেরো হাজার প্লাস এই দামটা এমন কিছুই নয়। খুব ভালো জীবনদা, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছি যদি আমরা পৌঁছে যাই শিবানীতে। দীর্ঘ ষাট বছরের প্রতিষ্ঠান, তাই বিশ্বাস ভালোবাসা কিন্তু অনেক বেশি পোক্ত, এবং আপনারাও এই বিশ্বাস নিয়ে পৌঁছে যেতেই পারেন শিবানীতে। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। নমস্কার।